আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। কি ভাই, অনেক চেষ্টা করছেন, ভাইরাল হতে পারতেছেন না, আদৌ আপনার একটা ভিডিও ট্রেন্ডিংয়ে যায় নাই, মানে আপনি এক্স্যাক্টলি ভাইরাল হতে পারতেছেন না। ওনাকে কাজে লাগিয়ে কীভাবে আপনি নিজে ভাইরাল হবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সেরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদেরকে দিচ্ছি, যেগুলো অবলম্বন করার কারণে 100% কিন্তু আপনিও ভাইরাল হতে পারবেন। আমি জানি পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে কিনা ভাইরাল হতে চায় না। এক্স্যাক্টলি যারা সোশ্যাল মিডিয়াতে এক্স্যাক্টলি ফটো ভিডিও আপলোড করে তারা সবাই কিন্তু, তাদের সবার কিন্তু একটাই উদ্দেশ্য, কীভাবে ভাইরাল হওয়া যায়। মানে একটা পোস্ট করতেছে, সেটার আগে দুইবার চিন্তা করতেছে এই পোস্টটা আগের চেয়ে রিচ বেশি পাবে কিনা, মানে আগের চেয়ে লাইক বেশি আসবে কিনা। এক্স্যাক্টলি ভাইরাল হওয়ার নেশাটা না, এটা কিন্তু সবারই রয়েছে। তারা হচ্ছে কি কীভাবে আপনি ওনাকে কাজে লাগিয়ে এই সময় ভাইরাল হতে পারেন, এরকম গুরুত্বপূর্ণ দুইটা মেথড আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনি যদি ওই মেথডগুলো সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, আপনারা হয়তো সবাই জানেন ইতিমধ্যে তাওহিদ আফ্রিদি নামে এই ব্যক্তিটাকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। ওনার পজিটিভ অথবা নেগেটিভ আপনারা তো দুইটাই অলরেডি শুনছেন। হ্যাঁ, ওই ব্যক্তিটা সম্পর্কে আপনার মতামতকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, মানে আপনার অনুভূতি কি ওনাকে নিয়ে, মানে ওনার যে গ্রেপ্তারের কাজটা কি ভালো হয়েছে নাকি এটা খারাপ হয়েছে, আপনি কি হাত তালি দিবেন নাকি আপনি মন খারাপ করবেন, একটু কমেন্টে জানাবেন। তো কথাটা হচ্ছে কি কোন মেথড আপনাকে অ্যাপ্লাই করতে হবে। প্রথম যে মেথড সেটা কিন্তু একটু সিম্পল, দ্বিতীয় যে মেথড সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন। তো প্রথম মেথড আমি আমাকে দিয়ে উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখেন। ফর এক্সাম্পল আমি কিন্তু আমার ফেসবুকে চলে যাচ্ছি। আমার ফেসবুকের নাম হচ্ছে কি সানি বাই সিএক্স, এটা হচ্ছে কি আমার পার্সোনাল পেজ। এখানে আমরা কিন্তু ভয়েস ভিডিও তৈরি করে থাকি। বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে আপনারা দৌড় দিয়ে না ভাই, দৌড় দিলে কোনো কিছু বুঝতে পারবেন না, কারণ হচ্ছে কি বুঝতে গেলে সব কিছু আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে কি আমি জানি সোশ্যাল মিডিয়া জগতে কেউ ফানি কন্টেন্ট তৈরি করেন, কেউ ভয়েস ভিডিও তৈরি করেন, কেউ এমনি মিম ভিডিও তৈরি করেন, মানে কেউ রিয়াকশন ভিডিও তৈরি করেন, কেউ গেমিং ভিডিও তৈরি করেন। এক্স্যাক্টলি এক একজনে এক এক ক্যাটাগরির ভিডিও কিন্তু তৈরি করেন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া জগতে। সো কথাটা হচ্ছে কি এখন ট্রেন্ডিং বলতে একটা বিষয় আছে। ট্রেন্ডিং জিনিসটা কি সেটা আমরা একটু ছোট্ট করে বুঝি, দেন আমি আপনাদেরকে প্রসেসগুলো বা মেথডগুলো বোঝা দিচ্ছি, অলরেডি হয়তো একটু বুঝে গিয়েছেন। কথাটা হচ্ছে কি ট্রেন্ডিং বলতে কি বোঝায়? ট্রেন্ডিং বিষয় বলতে ধরেন 100%-এর মধ্যে 90% যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটাই মূলত ট্রেন্ডিং। বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই দিই। ধরেন রিসেন্টলি তাওহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, এখন গ্রেপ্তার তো অনেকে হচ্ছে, তারা কিন্তু তাদেরটা কিন্তু ট্রেন্ডিং হচ্ছে না কেন, ওনারটা কেন ট্রেন্ডিং সেটা আমি আপনাদেরকে ছোট্ট করে একটু বোঝাই দিই। উনি একজন বাংলাদেশি টপ ইউটিউবারের মধ্যে টপ একজন, মানে একজন ফেমাস ব্যক্তি, বাংলাদেশি বড় একজন ইউটিউবার, প্লাস হচ্ছে কি উনি টিভির মালিক অ্যান্ড হচ্ছে কি বড় একজন বিজনেসম্যান। উনি একজন বড় মাপের একজন ব্যক্তি, ওটা একটা ট্রেন্ডিং। প্লাস হচ্ছে কি ওনাকে যে কারণে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে কি ছাত্র আন্দোলন জুলাইয়ের, সেটাও একটা ট্রেন্ডিং। টোটালি মিলিয়ে হচ্ছে কি দুইটা ট্রেন্ডিং ম্যাচ হয়ে কিন্তু এটা বড় একটা ট্রেন্ডিং হয়ে গেছে। তারই পরিপ্রেক্ষিতে আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেন না কেন সোশ্যাল মিডিয়া জগতে, সেই ক্যাটাগরিতে আপনি যদি বর্তমানে তাকে দিয়ে রিয়াকশন দিতে পারেন, মানে তাকে নিয়ে যদি রিয়াকশন ভিডিও তৈরি করতে পারেন। ফর এক্সাম্পল আমি একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু আমার ফেসবুক আইডি, এই যে আপনাদেরকে দেখাই।
10 টাকা দান করে 10টা রিলস ভিডিও বানায় নাই বলে আজকে তার মানবতার ভিডিও নাই, না হলে মানবতা তারও কম নাই।
পার্সোনালি আমার যেটা মনে হয়েছে সেটাই আমি বলছি, মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আমি শেয়ার করছি, but not take be serious. তো কথাটা হচ্ছে কি আপনি যেই জগতে আছেন সেই জগৎ থেকে আপনি যদি তাকে নিয়ে বর্তমানে রিয়াকশন ভিডিও তৈরি করতে পারেন ট্রেন্ডিং অনুসারে, সেক্ষেত্রে আপনাদের ভিডিওটা 100% ভাইরাল হবে, 100% ট্রেন্ডিং যাবে। এটা হচ্ছে কি প্রথম মেথড। বাট এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় লক্ষ্য করা উচিত, সেটা হচ্ছে কি আপনি অবশ্যই নেগেটিভলি কোনো কিছু করবেন না, মানে এমন কিছু করবেন না যেটা আপনার উপর আবার ইফেক্ট পড়ে যায়, আপনাকে আবার গ্রেপ্তার করা হয়, এরকম কোনো কিছু করবেন না। যেটা এডুকেশনাল পারপাস অথবা ফানি পারপাসে যেটা লিগালি সেই রকম কিছু রিয়েকশন যদি আপনি তাকে নিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে 100% আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে চলে যাবে, যেহেতু এটা একটা ট্রেন্ডিংয়ে আছে। যদি আপনি রিয়াকশন দিতে না জানেন অথবা আপনি যদি এটা না জানেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কীভাবে ভাইরাল হতে পারেন সেই পোস্টও দেখা দিচ্ছে। আমি আরও কিছু ওয়ে আপনাদেরকে বলি। প্রথম মেথড সেটা হচ্ছে কি, ধরেন অনেকেই আছে ভয়েস ভিডিও তৈরি করতেছে, তার ভয়েস ভিডিও দিয়ে আপনি রিমিক্সিং করতে পারেন, অথবা তার ভয়েস ভিডিও দিয়ে আপনি ফটো আপলোড করতে পারেন, অথবা তার ভয়েস দিয়ে আপনি কি করতে পারেন, মানে ভিডিও তৈরি করে আপলোড করতে পারেন ক্যাপকাট দিয়ে এডিট করে। টোটালি মিলিয়ে হচ্ছে কি, তাকে নিয়ে যদি আপনি এখন যে কোনোভাবে যদি ভিডিও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে সেটা ট্রেন্ডিংয়ে যাবে, যেহেতু 100 জনের মধ্যে 90 জনে এই বিষয় সম্পর্কে জানে। এখন আরেকটা মেথড আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কি, বর্তমান আপনারা হয়তো সবাই শুনে গিয়েছেন এআই নামে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে। আরেকটা ভিডিও দিয়ে আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝাই, দেখেন ভিডিওটা দেখেন আপনারা।
সবাই বিশ্বাস করো, আমি ছাদে পালাইতে আসি নাই, আমি কবর জিয়ারত করতে আসছি। সবাই বোঝার চেষ্টা করো।
I hope আপনি বুঝতে পারছেন। এই যে দেখেন, আপনি যদি নিজ থেকে কোনো কিছু না জানেন, নিজে যদি রিয়াকশন দিতে না পারেন, সেক্ষেত্রে আপনি এআইকে কাজে লাগিয়ে কিন্তু ভাইরাল হতে পারবেন। যেটা হচ্ছে কি, পোস্ট আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এইরকম এআই ভিডিও কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে অলরেডি ভিডিও তৈরি করেছে, কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্ক থেকে ভিডিওটা দেখে আপনারা নিজে যদি কোনো কিছু রিয়াকশন দিতে না পারেন, সেক্ষেত্রে এআই দিয়ে রিয়াকশন দিয়ে আপনি ভিডিও তৈরি করে ট্রেন্ডিংটা ফলো করলে কিন্তু 100% আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং আপনার ফ্যান ফলোয়ার্স তৈরি হয়ে যাবে, আপনিও ভাইরাল হতে পারবেন। এই দুটি মেথড অ্যাপ্লাই করার কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিওর জন্য। আর এই মেথডগুলো আপনার কেমন লাগলো, কোনো ভিডিও ভাইরাল হয়েছে কিনা এই মেথডগুলো অ্যাপ্লাই করার কারণে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এই আজকের ভিডিও আদার্স কোনো প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করেই নিয়ে আসবো। সো গাইস, আজকের ভিডিও আজকের ভিডিও শেষ করতে অবশ্যই তোমরা দেখুন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।